বন্ধুরা, আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এলাম, তাই জন্য ভিডিওটিকে মিস করবেন না। হ্যাঁ বন্ধু, আমার মোবাইল ডিসপ্লে দিকে তাকিয়ে দেখুন, আমি যখনই আমার মোবাইল ডিসপ্লে টাচ করছি আঙুল দিয়ে, আমার অ্যাপসগুলি কীরকম মোবাইলের ক্যামেরাতে ফটো যেরকম জুম করে সেরকম অ্যাপসগুলি জুম করছে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে কি, আপনার মোবাইলের সামনে সব অ্যাপসগুলি একবারে শো করছে, আপনাকে কোথাও খুঁজে বেড়াতে লাগবো না যে অ্যাপসগুলি কোথায় আছে কী আছে, সব কিন্তু এক জায়গাতে শো করবে। আর যখনই বন্ধুরা আঙুলের করে টাচ করবেন, অ্যাপসটি জুম লুক দেবে। বন্ধুরা যেই দেখবে আপনাকে অ্যান্ড্রয়েড মোবাইলে ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। তো চলুন এই কাজটি শিখিয়ে দিই, এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে বলবো, অবশ্যই RJ Surjo Tech সঙ্গে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি একটি লাইক করবেন আর বন্ধুদের পরিমাণে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যে একটি অ্যাপ্লিকেশন আমাদের ডাউনলোড করতে হবে। তো এখানে দেখতে পাবেন Lens Launcher বলে একটি অ্যাপ্লিকেশন, আপনি সার্চ করবেন। এই যে লোগোটা দেখে রাখুন, এই লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের টাইম বাঁচানোর সূত্রে আমি ডাউনলোড করে গেছি। তো আপনারা ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা আপনাদের কিছু সেটিংস করা লাগবে। তো যখন একটু স্ক্রল ডাউন করবেন দেখতে পাবেন আইকন সাইজ, আমরা যে অ্যাপসে আইকনগুলি সেগুলো সাইজ কীরকম রাখবেন সেটা কিন্তু এখান থেকে সরানো না মারলে দেখতে পাচ্ছেন এখানে বড় ছোটো হয়ে যাবে। তারপর দেখতে পাবেন ডায়মন্ড ফ্যাক্টর, আপনারা এখান থেকে এটা মানে ডিফারেন্সটা কম বেশি করে নিতে পারবেন। তারপর দেখবেন সেল ফ্যাক্টর, এখানে আপনারা অ্যাপ্লিকেশনের কতটুকু দূরত্ব থাকবে সেটা করতে পারবেন। তারপর নিচে দেখতে পাবেন অ্যানিমেশন, আপনি যখন অ্যাপসটাকে আঙুলে করে মানে ডিসপ্লেতে আঙুলে করে টাচ করবেন তখন কীরকম অ্যানিমেশন কত টাইমে হবে সেটা এখানে সেট করতে পারবেন। তো আপনারা সেট করা হয়ে গেলে দেখতে পাবেন একটু স্ক্রল ডাউন করবেন, উপরে দেখতে পাবেন চার কোণ চার কোণ নয়টি বক্স পাবেন, এখানে জাস্ট টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে আমরা সেটিংসটি হয়ে গেছে। আপনি এখন দেখতে পাচ্ছেন আমি যখনই আমার মোবাইলের ডিসপ্লেতে আঙুলে করে টাচ করছি অ্যাপসগুলি কিন্তু জুম হতে রয়েছে, যেরকম আমরা ক্যামেরাতে তুলি সেরকম জুম হতে রয়েছে। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস না, অবশ্যই বন্ধুরা এটা ইউজ করবেন। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন আমি যখনই অ্যাপসগুলি আঙুলে করে নাড়াচাড়া করছি, যে অ্যাপসটির কাছে ছেড়ে দেবো সেই অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন আমি যখন টাচ করছি তো যে অ্যাপসটার কাছে যে ছেড়ে দেবো সেই অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তারপরে বন্ধুরা আপনারা যখন এখান থেকে বেরিয়ে আসবেন, বেরিয়ে দেখবেন আপনার মোবাইলে হোম বাটন, এই হোম বাটন টাচ করে দিলে আপনারা এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও না, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর বন্ধুরা নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য RJ Surjo Tech সঙ্গে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা Android টিপস ভিডিও নিয়ে। ধন্যবাদ।